বিপদ এসে চিনিয়ে দেয় আপনার আপন জনেরা কোথায়, আর বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্র কোথায়। আমি আর কিছু শিখি কিংবা না শিখি, তবে একটা জিনিস ভালোভাবে শিখেছি, চাইলেই কারো আপন হওয়া যায় না। টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। মিশুক হয়ে বুঝলাম নিজের আত্মসম্মান থাকা দরকার। সহজে সবার সাথে মিশলে মানুষ সস্তা ভাবে। যদি কখনো বুঝতে পারেন যে কারো লাইফে থাকা আর না থাকা একই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাটাই আপনার জন্য ভালো। কারণ পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকাটা অনেক কঠিন। হ্যাঁ, আমি একা থাকতে পছন্দ করি। সময়ের সাথে সাথে আমি মানুষ চিনতে শিখে গেছি। একসময় যাদেরকে নিজের কাছের মনে করতাম, তারাই বুঝিয়ে দিয়েছে যে কাছের বলতে কেউ হয় না, কাছের মানুষগুলোই বেশি আঘাত করে। তাই এখন আর কারো সাথে বেশি মেলামেশা করার ইচ্ছে করে না। যতটুকু প্রয়োজন ওই শুধু ততটুকুই। সবাই বলে সময় দিলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মন দিয়েছিলাম, নিজেকে দিয়েছিলাম, শেষে ফাঁকা হাতেই ফিরেছি। কারণ মানুষ সুবিধা চায়, সময় না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু ক্ষত কখনো শুকায় না। এখন আমি শিখেছি নীরবতাই সবচেয়ে বড় উত্তর। যে মানুষ একদিন তোমাকে হারানোর ভয় পেত, একসময় সেই মানুষই তোমাকে হারিয়ে শান্তি পায়। ভালোবাসা আজকাল অনুভূতি নয়, প্রয়োজনের ভাষা। সম্পর্কের মান এখন বিশ্বাসে নয়, সুবিধায় মাপা হয়। যারা সত্যিকারের ভাবে ভালোবাসে তাদের ভাগ্যে সব সময় পরীক্ষায় জোটে। তবুও আমি কৃতজ্ঞ, কারণ এই ভাঙা সম্পর্কগুলোই আমাকে শক্ত হতে শিখিয়েছে। আজ আমি আগের মতো সহজ নই। এখন বুঝেছি সত্যিকারের শান্তি শুরু হয় নিজের ভেতর থেকেই।